Rb bd dot news দেশ ও জনগণের কথা বলে রাজশাহী প্রতিনিধি সোহেল রানা। গণতন্ত্র বিজয় দিবস উপলক্ষে তানোর উপজেলা আওয়ামী যুবলীগ আয়োজিত আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত।
একচল্লিশকে বাস্তবায়ন করার
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তানোর উপজেলা আওয়ামী যুবলীগ সভাপতি ও তানোর উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব লুৎফর হায়দার রশিদ ময়না।
দোয়া ছিল তার জন্য আমি হয়তো পেয়েছি বলে করি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে আমি ভোট ভিক্ষা চেয়ে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমি আজ এখানে মনোনয়ন দাখিল করলাম, দাখিল করবো বলে এসেছি।
করব এই মুহূর্তে আপনাদেরকে সাথে নিয়ে
আপনারাকে সবকে সুখে দুঃখে থাকেন, ছিলেন, আজও আছেন। যে সব লোকজন আমার কাছে সাথে এসেছে সবকে ধন্যবাদ দিয়ে আমি নমিনেশন আমার জন্য একটু দোয়া রাখবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
এই গণতন্ত্র হ্যাঁ লীগের পক্ষ থেকে আমরা আজকে র্যালি শেষে আমরা যে আলোচনা করছি যে এই দিনেই কিন্তু আমরা গত আমরা যদি সবাই খেয়াল করি যে আঠারো সালের তিরিশে ডিসেম্বর আজকে এই মুহূর্ত থেকে আমরা বিজয়ের কিন্তু হাতছানি দেখছিলাম। এই বিকালবেলা থেকে, পড়ন্ত বিকাল থেকে আমাদের চারিদিক থেকে এই নৌকার বিজয় আমরা শুনতে পেয়েছি। ঠিক ওই ওই দিনটাকে ওই দিনটাকে মনে করে আজকে আমরা সে আনন্দটা এবং সেই সেই নির্বাচন আমরা পালন করার জন্য কেন্দ্রীয় আজকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও তানোর পৌরসভার আওয়ামী লীগ দলীয় মনোনয়ন প্রত্যাশী আবুল বাশার সুজন,
আপনাদেরকে আমরা তানোর থানা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়েছি।
তানোর উপজেলা আওয়ামী যুবলীগ সাধারণ সম্পাদক জুবায়ের ইসলাম, তানোর পৌর আওয়ামী যুবলীগ সভাপতি রাজীব সরকার হিরো, জেলা আওয়ামী লীগ যুবলীগ নেতা আরিফ রায়হান তপন প্রমুখ।
এখানে বলা বলা দরকার যে আমাদের এই গণতন্ত্র ইয়া তার দীর্ঘায়ু আমরা কামনা যেন বাকি সময়টুকু যেন উনি সুন্দর এবং সুস্থ সুস্থ থেকে যেন আমাদের এই দেশটাকে আর যেভাবে এগিয়ে নিয়েছেন এটা যেন আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা সবাই জানেন এটা মুজিব বর্ষ, এটা সতেরোই জানুয়ারি সতেরোই মার্চে আমাদের বঙ্গবন্ধুর একশো বছর পূরণ পূরণ হবে। সেদিন আমাদের কামডাউনের শেষ দিন। তারপরে আমরা যেটা জানি এই করোনার কারণেই এটাকে আবার এক্সটেনশন করা হয়েছে, আবার বোধহয় এক্সটেনশন কত এক্সটেন্ড করা হয়েছে মুজিব বর্ষ হিসাবে। তা আজকে যে কথাটা বলতে চাই, আমরা এই র্যালি শেষে আমাদের মাঝে এই মাত্র একটা বক্তব্য রেখে গেলেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে আমাদের আমির হোসেন আমিন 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 ভাই ওনাকে মনোনয়ন দিয়েছেন। আমরা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে উপযুক্ত এবং তথ্য ভিত্তিক ভিত্তিতেই ওনাকে যে খুঁজে বের করে মনোনয়ন দিয়েছেন। এতে তানোরবাসী সহ আমরা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এটাতে খুশি এবং আগামী তিরিশে জানুয়ারি আমরা বিশ্বাস করি বিপুল ভোট দিয়ে আমরা নৌকাকে বিজয় করব। নাকি বলছেন আপনারা?
আজ এখানে আমরা যারা উপস্থিত আছি শুধুমাত্র পৌরসভা মুন্ডমালার লোক নাই, এখানে আমরা তানোরের বিভিন্ন ইউনিয়নের আমরা নেতা কর্মী আছি। সবার উদ্দেশ্যে আমি আজকে অনুরোধ করতে চাই যে তিরিশে ডিসেম্বর পর্যন্ত মুন্ডমালার মাটিতে নৌকাকে বিজয়ী করার জন্য আপনারা সবাই ওখানেই এই নৌকার পক্ষে কাজ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।